তিনটে ইঞ্জেকশন আছে। তুমি একদম ছোট্ট অবস্থায় এসেছিলে, এর আগে এসে দুবার খেয়েছো, তাই তো? নিজে নিজেই পা নাড়াচ্ছে, আমরা কিছু ধরছি না। ব্রেস্ট মিল্কের সাথে তুমি ওষুধটা, জ্বরের ওষুধটা মিশিয়ে দিও। ব্যথা ব্যথা করছে রে? Good morning. এটা কি হচ্ছে? হ্যাঁ, এখন তোমার নতুন নতুন সব জিনিস শুরু হয়েছে। একদম জাপটে ধরে নিয়ে এই দেখ খাচ্ছে। আরে কি খুব মুড ভালো, ঘুম হয়েছে, দারুণ ঘুম হয়েছে, খুব ভালো ঘুমিয়েছে আজকে, খুব মুড ভালো। এখন খেলছে, হাসছে। রিত, এই রিত, রিত কি হয়েছে, কি হয়েছে? আজকে ফ্রেশ ফ্রেশ লাগছে না, ভাল লাগছে বাবা। আজকে সকাল থেকে খুব খেলছে, বোঝাই যায় ঘুমটা খুব ভালো হয়েছে যে, ওই জন্য খুব খেলছে। কি কি এগুলো কি? গুড মর্নিং সবাইকে। কালকে এসে আর পারছিলাম না, ঘুমিয়ে পড়েছি। আর খুব ভালো ঘুম হয়েছে, সবারই খুব ভালো ঘুম হয়েছে, রিতও খুব ভালো ঘুমিয়েছে, আমরাও খুব ভালো ঘুমিয়েছি। তো এখন ওকে স্নান টান করিয়ে দিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ও না ঘুমালে না আমি এদিকে কাজকর্ম সারতে পারবো না। যদিও আজকে আমার কিছু রান্না টান্না করার নেই। কালকে ছবি এসেছিলো না, ছবি অনেক কিছু নিয়ে এসেছে, দেখাচ্ছি কী নিয়ে এসেছি, তো ওগুলোই করে নেবো এখন। এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। আচ্ছা, তারপরে এখানে আছে পায়েস, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে কচুরি, মটরশুঁটির কচুরি। আমাকে বলেছে এটা একদম রেডি করা আছে, শুধু একটু ভেজে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এর সাথে যে আলুর দম, তারপরে কেক দিয়েছে, এই দেখো কেক দিয়েছে, তারপর এই যে লাউ চিংড়ি, এত কিছু নিয়ে এসেছে। এখন আমি এটা ফটাফট বানিয়ে নেব, এর সাথে এটা খেয়ে নেব। এই দেখো রিতের অবস্থা দেখো, উঠে গেছে, আর ঘুমোয় না, হয়ে গেছে। আমার ওদিকে কিচ্ছু হয়নি, ঘুমিয়েছিল উঠে গেছে। ও খেলুক, আমি তাড়াতাড়ি ওই দিকটা সারি। বাবা আসছি একটু পর, হ্যাঁ একটু পর আসছি, হ্যাঁ তুমি একটু খেলু খেলু করো, আমি একটু পর আসছি। হ্যাঁ আচ্ছা। এই ক্যাপচার করে নিয়েছি। হ্যাঁ, যখনই এরকম দেখে তখনই চুপ হয়ে যায়। এই যে এখন কি আওয়াজ, কি কথা। হুম একটু আগে উঠেছিল একবার, দেখো না কি সুন্দর হাসছে। মুড খুব ভালো, মুড খুব ভালো হয়েছে, ঘুমিয়ে মুড ভালো। আজকে ঠান্ডা ঠান্ডা আছে, একদম আস্তে ফ্যান চলছে, ঢেকে রেখেছি, কোনো ঘামে টামে নেই, তাই না? মা এগুলো দিয়ে গেছিল, বলেছিল পড়াস, তারপরে প্রথম দিকে হচ্ছিল না, হ্যাঁ একটু বড় বড় হচ্ছিল, এখন পড়ালাম, ভালো লাগছে। কিছু পড়াই না হাতে, পড়ালাম, ভালোই লাগছে। ও দেখি দেখি, এই তো হয়েছে, এই তো হয়েছে, এই যে হয়েছে। সৌম্য ওদিকে ধরেছিল, আমি ফটাফট এদিকে করলাম, এগুলো ভেজে নিয়েছি, আর এর সাথে এই যে আলুর দম এটা নিলাম, আর পায়েস নিয়ে নিলাম। রিত, রিত, ও বাবা, রাত্রি দেড়টা বাজে মাত্র। হ্যাঁ একবার ঘুমিয়ে পড়েছিল, তারপর উঠে গেছে। এখন কত রাত অবধি জাগবে জানা নেই। আমি ঘুমোলাম, হ্যাঁ ঠিক আছে, আমরা ঘুমিয়ে পড়লাম, তুমি থাকো জেগে। Tata, good night. Tata সবাইকে, টাটা গুড নাইট বলে দাও। হুম, good morning. সকালে উঠে খুব হাসি দিচ্ছে, জানেও না ইঞ্জেকশন খেতে হচ্ছে বেচারা রে বেচারা। ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে রে, বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখ কালো মেঘ করে আছে। বলছে আজকে তিনটে ইঞ্জেকশন আছে।
দিলি বইটা?
দেখছে দেখছে রিত দেখছে। বাবা তুমি একদম ছোট্ট অবস্থায় এসেছিলে, ওইদিকে একটা ছোট্ট বেবি শুয়ে আছে।
ভালো হয়ে গেছে।
ওরে না,
ও ও ও আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, খাবে তো।
এখন ইঞ্জেকশন খাবে ও বাবা।
বাবা
কি হয়েছে?
কি হয়েছে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না
তুমি আমার দিকে তাকাও, তুমি আমার দিকে।
নাড়াবেন নাড়াবেন।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
ও ও ও ও ও কিচ্ছু হয়নি। কি হলো?
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে
কি হয়েছে? কি হয়েছে?
এটা ধরুন।
আমি ধরে দিচ্ছি। না পাপা, না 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 না, না বাবা,
বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়াও, হয়ে যাবে,
বাচ্চাকে এইখানে নিন।
ও
হ্যাঁ হ্যাঁ, এবার পাটাকে চাপবেন, পাটাকে চাপবেন,
হয়ে যাবে, হয়ে যাবে,
বাবা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পাটা চেপে রাখবেন, নাড়াবেন না, নাড়াবেন না।
না, আমি নাড়াচ্ছি না।
হয়ে যাবে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এর আগে এসে দুবার খেয়েছো তাই না? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে, কিচ্ছু হয়নি, তাই না?
বাবা হয়ে গেছে, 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 হয়ে গেছে। আমরা চলে এসেছি বাড়িতে। হ্যাঁ, আমাদের কি হয়েছিল? হ্যাঁ, আমি ভালোই কি সুন্দর ঘুমোচ্ছিলাম, ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে দেখি একটা ঘরে নিয়ে গেল আমাকে। নিয়ে যে প্রথমে কি কি খাওয়ালো, খেতে ভালোই লাগলো, তারপরে একটা এত বড় সূচ ঢুকিয়ে দিল। ওরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা নড়াও তো, নড়াও নড়াও, পা নড়াও, নিজে নিজেই পা নাড়াচ্ছে, আমরা কিছু ধরছি না, পাটা নড়াচ্ছে। হ্যাঁ, এবারও বললো ওই পেনটাটা দিয়েছে, এবারও বললো জ্বর আসবে। আহারে আহারে বাবা, ও বাবা, হ্যাঁ হ্যাঁ, পা নড়াও, পা নড়াও, এভাবে পা নড়ালে বেশ ভালো হয়। আমরা কিচ্ছু করব না, ও নিজে থেকে পা নাড়ালে নাড়াবে। হুম, নিজে থেকে পা নাড়ালে ওটাই ভালো হয়। এমনিতে এখনও কিছু বলছে না, হাসছে। আর ওকে জ্বরের ওষুধটা দিতে হবে। হ্যাঁ, হাসি কি, হাসি কি, হ্যাঁ হ্যাঁ বাবা হাসো, এইভাবে হাসো। হুম হুম। আর এখানে হচ্ছে বললো যে জায়গাটা ব্যথা হবে ওখানে আইস প্যাক দিতে। দেখছি আমি দুইবার কোনোবারই দিইনি, এবার ভাবছি দেবো, বুঝতে বাবালে। সকালে এসে আর টাইম নেই, একটু মুড়ি পায়েস খেয়ে নিই, আর ওদিকে ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ খেয়ে নেবো। বাইরে তো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, দেখো ঝিরঝিরি করে হচ্ছে। দুটো ডিম সেদ্ধ করেছিলাম, তো সৌম্য খেতে চাইছে না, তা আমি একটা ডিম সেদ্ধ খেয়ে নিই। ও ভালোই ঘুমোচ্ছিল। হ্যাঁ, তারপরে আমি আর সৌম্য একসাথে খেয়ে নিলাম। আজকে একসাথে খেয়েছি, ভাবো, একসাথে তো এখন খেতে পারি না, খুব কম সময় এরকম হয় যে একসাথে খেতে পারি। ও যদি ভালো ঘুমোয় তাহলে একসাথে খেতে পারি। তো বেশ ভালোই ঘুমিয়েছে, এক ঘন্টা দেড় ঘন্টা ভালো ঘুমিয়েছে। ওষুধও দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, আসার দু ঘন্টার মধ্যে ওষুধটা দিয়ে দিয়েছিলাম, জ্বরের ওষুধ। এবার জ্বরের ওষুধটা দুধের সাথে মিশিয়ে দিয়েছি, কারণ আমার এক বোন বলতে পারো, ও আমাকে বলেছিল যে তুমি এক কাজ করো, তুমি না একটু ব্রেস্ট মিল্কের সাথে তুমি ওষুধটা, জ্বরের ওষুধটা মিশিয়ে দিও, তাহলে ভালো কাজ হয়। তো আমি এবার তাই করেছি। হ্যাঁ, আগের দুবার ওরকম করিনি, কিন্তু এবার তাই করেছি। তো ওই দুধের সঙ্গে জ্বরের ওষুধটা মিশিয়ে ওকে খাইয়ে দিয়েছি, তো ওটা হয়ে গেছে। এবার তারপরে ঘুমিয়েছিল। এবার সৌম্য চলে যেতে, সৌম্য তো অফিস চলে গেছে, ও চলে যেতে তারপরে কান্নাকাটি করে উঠলো ঘুম থেকে, কিন্তু কান্নাকাটিটা একটু অন্যরকম বোঝা যাচ্ছিলো। তারপর সেই যে আমার কোলে উঠলো, ওকে দুধ খাওয়ালাম, কোলেই আছে। হ্যাঁ, ও ওকে যতবার আমি নিচে রাখতে যাচ্ছি, শোয়াতে যাচ্ছি, ঘুমিয়ে গেলে যখন শোয়াতে যাচ্ছি তখন কান্নাকাটি করছে, মানে বুঝতে পারছি যে ব্যথাটা আস্তে আস্তে হচ্ছে। এখনও অবধি জ্বর আসেনি, কিন্তু ও আমার কোল থেকে নামছে না। তা এখন আমাকে ওকে নিয়ে বসে থাকতে হবে, টানাই বসে থাকতে হবে। সৌম্য গেছে, কয়েক ঘন্টা তো থাকবেই অফিসে। যদি প্রবলেম হয় তাহলে আমি ওকে কল করে দেবো, ও আসবে। কিন্তু দেখি যতটা পারি ম্যানেজ করব। এই সময়টা একা থাকলে এটাই সমস্যা, একটানা ওকে নিতে হবে। আমার যদি কোথাও যাওয়ার থাকে, মানে বাথরুম যাওয়ার থাকে বা একটু জল খেলাম, তো আমি পারবো না, আমাকে টানা বসে থাকতে হবে এটাই। তবুও দেখি ম্যানেজ করার চেষ্টা করব, আশা করি অসুবিধে হবে না। দেখা যাক, আরেকটু পর আরেকবার ট্রাই করবো ওকে নিচে শোয়ানোর। যদি কান্নাকাটি করে তাহলে এখানেই রাখবো, কারণ এখানে ভালো ঘুমোচ্ছে, ওর ঘুমটা ভালো হওয়া নিয়ে কথা। যদি ঘুমায় কোলের মধ্যে ঠিক আছে, আজকে কোলের মধ্যেই রাখবো। এই দেখো কোলের মধ্যে ঘুমাচ্ছে, ভালো ঘুমাচ্ছে কোলের মধ্যে, রাখতে গেলেই কান্নাকাটি করছে। ঘন্টাখানেক আমার কোলেই ছিল, একটু সাহস করে নিচে শোয়ালাম। বাবা, বেশিক্ষণ শোবে তো মনে হচ্ছে না, যাই হোক একটু ঘুমালেও ঠিক আছে। ঘুমোচ্ছে। রিত উঠেছেন, হুম এখনও তো জ্বর আসেনি, এখন সাতটা বেজে গেছে। কান্নাকাটি করছিল, ওকে নিচে শুয়েছি, খুব কান্নাকাটি করছিল, আমি বাথরুম যেতে পারছিলাম না। তারপরে সেই ওনার ঘুম ভাঙলো, তারপরে দেখি হাসছে। হ্যাঁ, দিদিভাই ভিডিও কল করেছিল, মানে ওর দিদিভাই, রায় দিদিভাই ভিডিও কল করে ওর সঙ্গে কথা বললো, তারপরে ঠিক হয়েছে। তারপর কান্না টান্না থামিয়ে ঘুমটা ভাঙলো, তারপরে বেশ ঠিক হলো। তারপর আমার সাথে একটু হাসাহাসি করলো, করে এখন কোলেই আছে। এই দেখো এখন খেলছে আবার, যত খেলে ভালো থাকে ততই ভালো। রিতকে সৌম্যর ওখানে দিয়ে আমি একটু নামলাম, এসে দেখি বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে। আমি তো আসতেই পারছি না, সব জামা কাপড় ছিল সব তুললাম, কি অবস্থা, মুষলধারে বৃষ্টি, সাংঘাতিক বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে আছে। আমি এখানে দাঁড়িয়ে আছি না, এখানেও ভিজছি, পুরো বারান্দার ভেতরে বৃষ্টি হয়, এখানে ওপরে কিছু নেই না, একদম খোলা, তো পুরো একদম ভেতরে জল চলে আসে। আজকে আমি বারান্দা থেকে সব জলগুলো ফেললাম, আবার ডুবে যাবে, কিছু করার নেই। তো ওয়েদারটা বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা লাগছে রীতিমতো। এই যে কোলের মধ্যে শুয়ে আছে, একটু ঘুম ঘুম আসছে, একটু ঘ্যান ঘ্যানও করছে, জ্বর আসেনি, এমনি ঠিক আছে। ঘুম ভেঙেছে, হ্যাঁ ঘুম ভেঙেছে, কি ব্যাপার, কি ব্যাপার, হ্যাঁ তুমি কীভাবে শুয়ে আছো, হ্যাঁ উঠবে না? ব্যথা ব্যথা করছে? এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো রাত্রি সাড়ে এগারোটার সময় ওর জ্বর এসেছিলো, তারপর ওকে জ্বরের ওষুধ দেওয়া হয়েছে, তাই না? একটু একটু হাসছে, এখন একটু একটু খেলছে। হ্যাঁ হাসছে।
গেলে কথা বললে একদম তাকিয়ে থাকে সমান। হ্যাঁ এখন একটু ঠিক আছে, তাই তো? আবার জ্বর মাপতে হবে। হ্যাঁ একশোর ওপর উঠে গেছিলো, একশো পয়েন্ট নয়। হ্যাঁ কি কষ্ট হচ্ছে, ভেতরে ভেতরে ব্যথা হয়েছে, তার জন্য জ্বর এসছে, এখন আবার একটু খেলছে। ফোলে তো নেই, এই যে এখানে ফোলেনি, কোলেই শুয়ে আছে। আমি জানি না আজকে ঘুমাবে কিনা। এমনি ঘুমোচ্ছে, কোলে ঘুমাচ্ছে, কিন্তু বিছানায় রাখলে ঘুমাতে পারছে না। বাবা সবাই ঘুমিয়ে পড়েছে, এখন রাত্রি আড়াইটে বাজে, আমরা জেগে আছি শুধু, বসে আছি। চলো ঘুমিয়ে পড়ি, চলো চলো। হুম দেখো না পাগুলো কন্টিনিউয়াসলি নড়িয়ে যাচ্ছে, নড়িয়ে যাচ্ছে, খেলছে, খেলুক, একটু খেলতে দিই, তাহলে যত নড়াবে তত ভালো। এই পাটা ব্যথা হওয়ার কথা, হয়েছে ব্যথা অল্প, তাও নড়াচ্ছে।